সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা উচ্চতর গণিতের কিছু এমসিকিউ প্রশ্ন সমাধান করব। আজকের চ্যাপ্টার হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায় সমীকরণ। পঞ্চম অধ্যায়ের যে সমীকরণ চ্যাপ্টারটা আছে, এখান থেকে আমাদের এই যে সূচকীয় সমীকরণ সংক্রান্ত যে টপিকটা আছে সূচকীয় সমীকরণ, তো এখান থেকে আমি কিছু প্রশ্ন নিয়েছি এমসিকিউ, তো এগুলো আমি সমাধান করে দিব। তো চলো এক নম্বর প্রশ্নটা সমাধান করা যাক। এখানে বলছে 3 to the power 3x equal to 1/3 হলে x এর মান কত। এখানে 3 to the power 3x এটা ইকুয়াল টু দেওয়া আছে 1/3। তো 1/3 কে লেখা যায় 3 to the power -1। তো এখানে 3 to the power 3x, তো এখানে হচ্ছে এই বেস এবং এই বেস সমান, তাহলে 3x equal to -1 লেখা যাবে, অর্থাৎ বেস দুইটা চলে গেল এবং পাওয়ার দুইটা সমান হয়ে গেল। তাহলে এখান থেকে x সমান সমান লেখা যাবে 1/3 -1/3। তাহলে এটার অ্যান্সার হবে খ নাম্বারটা। নাম্বার 2, এখানে দেখো নাম্বার 2-তে কি বলা হচ্ছে, 5 to the power 3x minus 7 equal to 3 to the power 3x minus 7 সমীকরণে x এর মান কত। এখানে 5 to the power 3x minus 7 equal to 3 to the power x minus 3x minus 7, এই দুইটা পাওয়ারই সমান, এইটা এবং এইটা, এই দুইটা সমান। তো আমরা এটাকে এইভাবে লিখতে পারি 5 divided 3 to the power 3x minus 7, আর সমান চিহ্নের এই পাশে থাকবে 1। জাস্ট আমরা হচ্ছে এই 5/3 এক পাশে নিয়ে আসলাম, আর এক পাশে থাকলে হচ্ছে 1। তো আমরা যদি আবার গুণ করে দেই আগের অবস্থায় ফেরত যাবো। সো আমরা কোনোটাই চেঞ্জ করি নাই, আগের অবস্থায় আছে। তো 5/3 to the power 3x minus 7 equal to 3 to the power 0। এখানে হচ্ছে 3 to the power 0 না, আমরা যে কোনো সংখ্যার উপরেই পাওয়ার যদি 0 দেই তাহলে আমরা এটা সমান 1 পাবো। তো এই বেসের সমান করে নিলাম, এই বেসের সমান করে নিয়ে তার উপর 0 দিলাম। তো আমরা জানি এই বেস দুটো যদি সমান হয় তাহলে পাওয়ার দুটাও সমান হবে। তাহলে এখান থেকে 3x minus 7 এটা ইকুয়াল টু লিখতে পারবো 0। তাহলে x সমান আসবে হচ্ছে 7টা ওই পাশে যাবে 7/3। তো x সমান আমরা পাবো হচ্ছে 7/3। এখানে আমাদের একটু অপশনে ভুল আছে, এখানে আমাদের যেটা হবে আসলে এই মানটা হবে হচ্ছে 7/3।
এখানে একটু অপশনের সমস্যা। তো দেখো আমরা পরবর্তী প্রশ্নটা সমাধান করি, 3 নম্বরটা। এখানে 4 to the power x, 4 to the power x equal to 16 হলে এক্স এর মান কত? এখানে 4 টু the power x এটা ইকুয়াল টু 16, তাহলে 4 টু the power x থাকলো, আর এই 16কে লেখা যায় 4 স্কোয়ার, মানে 4 4 16, অর্থাৎ 4-এর পাওয়ার 2 দিলাম, কারণ এখানে আমাদের এই বেসের সমান করে নিতে হবে। তাহলে এখানে এক্স সমান আমরা লিখতে পারবো 2, এক্স এর মান হবে 2। তো এখানে দেখো আমাদের 4 নম্বরটা 5 to the power x minus 1 equal to 5 into 2 to the power x minus 2। তো এই এক্সটাকে যদি আমরা 5 to the power x minus 1 আর এই 5 দিয়ে যদি ভাগ করে দেই, তো এটা নিচে আসবে, এখানে থাকবে 2 to the power x minus 2। তো পাওয়ার বেস যদি সমান হয় তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো এর উপরে পাওয়ার আছে 1, তাহলে বেস সমান হলে পাওয়ারগুলো বিয়োগ হবে, যেহেতু ভাগ আকারে আছে তাহলে বিয়োগ করে দিলে 1 মাইনাস 1 মাইনাস 2 হবে। তো এখান থেকে আমরা লিখতে পারবো 2 to the power x minus 2। তো এখন আমরা এই 5 by 2 to the power x minus 2 একসাথে লিখলাম, এটা ইকুয়াল টু 1। এই 2 দিয়ে ভাগ করে দিলাম এই পাশে, আর পাওয়ারটা উপরে চলে গেল। তো এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে 5 by 2 to the power 0। তো এখানে হচ্ছে এই বেস এবং এই বেস সমান, এটা লেখার কারণ হচ্ছে এই 1, এই পুরোটার মান হলো 1। তাহলে এই যে x minus 2 equal to 0 হবে, পাওয়ার পাওয়ার সমান হয়ে যাবে, তাহলে আমরা x সমান সমান পাবো 2, এখানে x এর মান পাবো 2। এখানে আর একটা প্রশ্ন, 6 to the power 16 to the power x equal to 4 to the power x plus 1। তাহলে এখানে আমরা দুইটা বেস সমান করে নিতে পারি। তাহলে এই 16কে লেখা যায় 4 স্কোয়ার, তার উপরে আছে হলো x, R 4 to the power x plus 1। তাহলে এখান থেকে লিখতে পারো 2x equal to x plus 1। একবার লিখলাম, এই যে এই 2 দিয়ে গুণ করে দিলাম, তাহলে এখানে হবে 2x, আর এই বেস এই বেস সমান, তাহলে আমরা বেস দুটো সমান করে দিলাম, তাহলে এখান থেকে x equal to লিখতে পারবো 1, এটার অ্যান্সার হবে 1। 6 নম্বরটা 2 to the power x plus 7 equal to 4 to the power x plus 2। এটা যদি আমরা একটু সমাধান করি তাহলে 2 to the power x plus 7 equal to 4কে লেখা যায় 2 square to the power x plus 2। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো 2 to the power x plus 7 equal to 2 to the power 2x plus 2। তাহলে x plus 7 equal to আমরা লিখতে পারবো 2x plus 2। তো এখান থেকে আমাদের আসবে যেটা minus x equal to minus 5, তাহলে x equal to আমরা পাবো হলো 5।
এখানে গুণ করলে এখানে 4 হয়ে যাবে, 2 দিয়ে গুণ করলে 4 হয়ে যাবে, 4 হবে, এটা হবে 4। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে -3, এখানে হবে 3, এক্স এর মান হবে হচ্ছে আমাদের 3। 2 to the power x plus 5 equal to 4 to the power x plus 2, এটার মান কত? তো আগের মতোই এখানে 2 to the power x plus 5 এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি 2 square to the power x plus 2। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো হচ্ছে এই x plus 5 এটা ইকুয়াল টু হবে 2x plus 4। তাহলে এখান থেকে আমরা পাবো হলো minus x minus 1, x equal to আমরা পাবো 1। এটার অ্যান্সার হবে ক number, x equal to 1। Just আমরা বেস দুইটা সমান করে দিয়েছি, বেস দুইটা সমান করে পাওয়ারগুলা সমান হয়ে গেছে। 8 নম্বর, যে সমীকরণের অজ্ঞাত চলক সূচক রূপে থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় সূচক সমীকরণ। এ এর এনতম ঘাত নিচের কোনটি? এ এর এমতম ঘাত হচ্ছে a to the power m। তো এটার হবে হচ্ছে ক নম্বরটা। 10 নম্বরটা, 8 to the power x into 2 to the power x equal to 1/32 হলে নিচের কোন সম্পর্কটি সঠিক? এখানে 8 to the power x into 2 to the power x হয়, এটা ইকুয়াল টু 1/32, 1/32। তো একে আমরা যদি ছোটো আকারে নিয়ে আসি, তাই 8কে লেখা যাবে হচ্ছে 2 to the power 3 to the power x into 2 to the power x হয়, এটা ইকুয়াল টু 1/32। এই 32কে লেখা যায় হচ্ছে 2 to the power 5। তাহলে এখানে 2 to the power 3x into 2 to the power x y equal to 2 to the power minus 5। তাহলে এখান থেকে 2 to the power 3x plus, just পাওয়ারগুলো গুণ হয়ে যাবে, x y equal to 2 to the power minus 5। তাহলে 3x plus x y equal to minus 5। তো এটা আছে হচ্ছে আমাদের ক নাম্বারে, তাহলে এখানে অ্যান্সার হবে হচ্ছে ক। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের আমাদের এমসিকিউ। তো পরবর্তীতে আমরা অন্যান্য টপিক্সের উপরে ভিডিও আনবো, তো তোমরা কমেন্ট করে জানাবে যে কোন টপিক্সের উপরে ভিডিও চাও, সেই ক্ষেত্রে আমি সেটা আনার চেষ্টা করব। তো কোথাও যদি বুঝতে না পারো সেই ক্ষেত্রে কমেন্টে জানাতে পারো। তো ধন্যবাদ সবাইকে।